Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সম্ভবত 2024 সালে বাংলাদেশ ক্রিকেটে ঘটেছে সবচেয়ে আলোচিত ঘটনা। ইতিহাস ঘাঁটলে দেখা যাবে দেশের ক্রিকেটে এমন ঘটনাবহুল বছর হয়তো আর দ্বিতীয়টি নেই। রাজনৈতিক পালাবদলের প্রভাব যেমন পড়েছে ক্রিকেট অঙ্গনে, তেমনি মাঠের সাফল্য ব্যর্থতার সঙ্গে জড়িয়েছে ক্ষমতার পরিবর্তনের নানান গল্প। 2024-এ বিসিবিতে ঘটেছে বড় বড় পরিবর্তন। দীর্ঘদিন ধরে চলা নাজমুল হাসান পাপন যুগের সমাপ্তি, পাকিস্তানের মাটিতে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়, হাতুড়ি সিংয়ের বিতর্কিত বিদায়, অনূর্ধ্ব 19 দলের টানা দ্বিতীয় এশিয়া কাপ জয় এবং সাকিব আল হাসান ও মাশরাফিকে নিয়ে বিতর্ক, বিদায়ী টেস্ট সব মিলিয়ে বছরের প্রতিটি অধ্যায় ছিল তুমুল আলোচনায়। চলুন এবার ফিরে দেখা যাক 2024 সালে বাংলাদেশের ক্রিকেটের উল্লেখযোগ্য ঘটনাগুলো। তিন সংস্করণের মধ্যে ওয়ানডেতে শক্তিশালী ধরা হয় বাংলাদেশকে। তবে 2024 সালে এই সংস্করণে টাইগাররা ছিল ব্যর্থতার বৃত্তে। মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাঠে 2-1 ব্যবধানে জিতে নাজমুল হাসান শান্তর দল। তবে নভেম্বরে আফগানিস্তানের কাছে একই ব্যবধানে সিরিজ হারে। এরপর বছরের শেষ দিকে ওয়েস্ট ইন্ডিজের কাছে 3-0-তে হোয়াইট ওয়াশ হয় বাংলাদেশ। 2024-এ ঐতিহাসিক টেস্ট সিরিজ জয় বাংলাদেশের জন্য অন্যতম অর্জন। 2022 সালের পর এবছরও 10টি টেস্ট খেলার রেকর্ড স্পর্শ করে বাংলাদেশ। 2022 সালে মাত্র এক জয় পেলেও এবার তিনটি জয়ের দেখা পেয়েছে টাইগাররা। আগস্ট সেপ্টেম্বরে পাকিস্তানকে তাদের মাটিতে 2-0-তে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ। দুটি ম্যাচেই অসাধারণ জয়। তবে টি-20-তে শুরুটা ভালো হলেও শেষটা ছিল হতাশায় মোড়া। টি-20-তে 24 ম্যাচে 12টি জয় পায় টাইগাররা। মার্চে শ্রীলঙ্কার কাছে 2-1-এ সিরিজ হারে বাংলাদেশ। এরপর টি-20 বিশ্বকাপের ঠিক আগে যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হেরে বেশ বিব্রতকর পরিস্থিতিতে পড়ে টাইগাররা। বিশ্বকাপে গ্রুপ পর্বে দক্ষিণ আফ্রিকার কাছে হারলেও শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপালকে হারিয়ে সুপার এইটের টিকিট কাটে লাল সবুজের প্রতিনিধিরা। তবে সুপার এইটে শতভাগ হার নিয়ে বিশ্বকাপ থেকে হতাশাজনক বিদায় নেয় বাংলাদেশ, যা 2024 সালের উল্লেখযোগ্য একটি পরাজয় ছিল বাংলাদেশের জন্য। এবার চলুন যাওয়া যাক একটু ভিন্ন প্রসঙ্গে। দেশের ক্রিকেটে এবছর সবচেয়ে আলোচিত ঘটনা সাকিব আল হাসান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের হয়ে মাগুরা ১ আসনে নির্বাচিত হন তিনি।
আওয়ামী লীগ সরকার পতনের পর যার মাসুল তাকে গুনতে হয় বেশ কঠিনভাবেই। সাকিবকে নিয়ে তৈরি হয় নানান জটিল ইস্যু। দেশের মাটিতে আন্তর্জাতিক ক্রিকেট কিংবা দেশীয় ক্রিকেটে তার অংশগ্রহণে রয়েছে নিরাপত্তাজনিত নানান শঙ্কা। নিরাপত্তার সংকটে অংশগ্রহণ করতে পারছেন না বিপিএলেও। দেশের ক্রিকেটে সাকিবের ক্যারিয়ার অনিশ্চিত। এক্ষেত্রে সামনে আসে আরেক ক্রিকেটার মাশরাফির কথাও। তিনিও অংশগ্রহণ করতে পারছেন না এবার বিপিএলে। বিসিবির ক্ষমতা বদল ছিল 2024-এর সবচেয়ে আলোচিত বিষয়। 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর দেশের আর সবকিছুর মতন বিসিবিতেও আসে বদল। শুরুটা হয় জাতীয় ক্রীড়া পরিষদের হস্তক্ষেপে। দীর্ঘ 12 বছর বিসিবির পদ ধরে রাখা নাজমুল হাসান পাপন আত্মগোপনে থেকে পদত্যাগ করেন। বিসিবির সভাপতি নির্বাচিত করা হয় ফারুক আহমেদকে। বিসিবির পরিচালক হন কোচ নাজমুল আবেদিন ফাহিম। বিসিবির প্রায় প্রতিটি বিভাগে আসে বিরাট পরিবর্তন। 2024-এর শেষের দিকে কোচ হাতুড়ি সিংহের বিদায় ছিল বেশ বিতর্কিত। ফারুক আহমেদ সভাপতি হওয়ার পরই আঁচ করা যাচ্ছিল চন্ডিকা হাতুড়ি সিংহকে তিনি কোচ রাখবেন না। দায়িত্ব নেয়ার পরও জানান তার একই চিন্তা। পরে 2023 ওয়ানডে বিশ্বকাপে একজন খেলোয়াড়কে হেনস্থার অভিযোগে হাতুড়ি সিংহকে বরখাস্ত করেন তিনি। এ অভিযোগ অস্বীকার করেন হাতুড়ি সিং। 2024-এ নারী ক্রিকেটেও ছিল হতাশা। নারীদের ক্রিকেটেও বেশিরভাগ ম্যাচ হেরেছে বাংলাদেশ। ওয়ানডে খেলেছে 6টি, তার মধ্যে অস্ট্রেলিয়ার কাছে হয়েছে হোয়াইট ওয়াশ। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রত্যাশিতভাবে 3-0 ব্যবধানে জিতলেও টি-20তে আবার উল্টো ফল। 19টি টি-20 ম্যাচ খেলে বাংলাদেশের মেয়েরা জিতেছে মাত্র 3টি ম্যাচ। নিগার সুলতানা জ্যোতিরা 2024 সালে দেখিয়েছেন নিজেদের বিহাল দশা। তবে যুব এশিয়া কাপ ধরে রাখার সাফল্য ছিল দেশের ক্রিকেটের জন্য অন্যতম সফলতা। 2023 সালে প্রথমবার যুব এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। 2024 সালেও একই আসরে শিরোপা ধরে রাখেন যুব টাইগাররা। 2025 সালে বাংলাদেশ ক্রিকেটে ইতিবাচক পরিবর্তন ঘটবে এমনটি প্রত্যাশা সকলের। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।